শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে গোবিন্দর কৃপায় আমরা খুব খুব ভালো আছি। আর রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। যে স্কুল ছুটি, আজ কি আছে একটা, ওটা তো বুঝতে পারছি না বা বলতেও পারছি না গো। তো যাই হোক, সেই কারণে ছুটি স্কুল। আর তাই সারাদিন সকাল থেকে মানে ল্যাদ খেয়ে খেয়ে কাজ করে করে এই ভাত বসিয়েছি, সব কাজ হয়ে গেছে। আর রোদ্দুরটা আজকে প্রচুর উঠেছে, গা দা কাচাকুচিও করেছি, ভাত বসিয়েছি। আর এই দেখো মাছ নিয়ে এসেছে। আর আজকে আমাদের এখানে মনসা পুজো, ঝাপান, তো তাই মানে ডিম মানে লাল মনসা তো তাই লালানি জিনিস খাওয়া যাবে না খুব, তো তো সেই কারণে মাছ দেখি কি করি রান্না, পটল আছে আর কি করি দেখি। তো চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে দুটো। আর সত্যি কথা বলতে না, আমি সকাল থেকে তারপর থেকে আর ভিডিও বানাতে ভুলে গেছি, মানে আমি খেয়ালই নেই যে আমি ভিডিও বানাই। রান্না বাড়া সকালবেলা যা যাবতীয় আর কিছুই করতে ভুলে গেছি। তো একবারে খাবার ভিডিওতে মনে পড়লো, এখন বরকে বলছি দাঁড়াও আমি ভিডিও বানাচ্ছি, একটু ভিডিওটা করি। তো কাজ থেকে এলোই, ছেলের খাওয়া হয়ে গেছে, ভাত দিয়েছি, ভাত খাচ্ছে। এখানে পটল আলুর তরকারি, ওল ভাতে ওল ভাতে নাও কেন, এটা হচ্ছে মাছের ঝাল আর এটা হচ্ছে ভেজ ডাল। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। ভাত টাত খেয়ে এ ঘরে বসে আছি। আর এখন খাচ্ছি হচ্ছে পেয়ারা। ঘরটা প্রচুর গরম, আর আজকে প্রচুর গরম দিয়েছে। এই যে বর ওখানে বসে আছে আর আমি এখানে বসে আছি। আর এই খুঁটিটা তো লাগানো হয়েছে, তোমরা জানো, যখন পড়ে গিয়েছিল। ভালোই হয়েছে আমার হেলান দেওয়ার, কারণ হেলান না দিয়ে বসতে পারি না। রান্না করে ফেলে দিল, এ আমার ঘরটা না খুব ইয়ে বলবো। তো কি করলো বলো তো, একটা কাজ করলো এমন, ওই জন্য বকছি। তো চলো যাই হোক, চলো পেয়ারা কে কে খাবে চলে এসো। ভাত খেয়ে ফল খাওয়া খুব ভালো। আর ভাত খেয়ে উঠতে উঠতে না তিনটে বেজে গেছে। বাসন মাজবো না, একটু শোবো, তারপরে ইয়ে করবো। আর ফোনটা বন্ধ করো না। শুভ বিকাল। তো এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা, আর বর বাজারে যাচ্ছে, বেরিয়ে পড়েছে। তো এই যে আর হচ্ছে বাহন, বাহনের মধ্যে সব কিছু রেডি একদম, এবার গো হবে। বেরোচ্ছে, ড্রেস পোশাক পরছে। আর এইমাত্র গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, এখন ওয়েদারটা একটু পরিষ্কার হলো। আজকে বৃষ্টি হয় মনে হয়।
টাটা। দুর্গা দুর্গা। তো বাসন থালা সব মাজা হয়ে গেছে, এবার খালি ঝাঁট পালা দেবো। তো যাক, যাওয়ার কিছুক্ষণ পর ঝাঁট দেবো। পেঁপে গাছটার কতগুলো মাথা,
সব পেঁপে হবে এগুলো। ফেঙ্গি গজেছে, ফেঙ্গি গজেছে।
বুদো বুদো মরে গেলে স্মৃতি হিসেবে রেখে দিই বুদোকে, বুদোকে স্মৃতি হিসেবে রেখে দিই, যদি মরে যায় তখন।
পোঁতে শোনালে বালগুলো পেকে গেছে।
বন্ধুরা তো আবার ভুলে গেছি, ভিডিও বানাচ্ছি। তো রুটি হয়ে গেছে, আটা হাত ধোয়া হয়নি, রুটি নয় আজকে পরোটা করেছি অল্প একটু তেল দিয়ে আর আটা দিয়ে, কারণ ছেলের পরোটা খাওয়া বারণ, ছেলে স্যার বারণ করেছে পরোটা খেতে, তাই অল্প একটু সামান্য সামান্য তেল দিয়ে বহুদিন পর পরোটা বানালাম। আমার ছেলে আমাকে আয়নায় দেখে দেখে ভেঙে যাচ্ছে। আর আলু ভাজা, আলুটা অল্প তেল দিয়ে শুকনো শুকনো করে ভেজেছি, পরোটা আর আলু ভাজা এই হলো। আর প্রচণ্ড গরম, আর এই যে শাড়িটা পরে আছে আমি এসে শাড়িও চেঞ্জ করিনি, তো খাবে খিদে পেয়েছে, নাহলে এক্ষুনি শুয়ে ঘুমিয়ে যাবে, কারণ তো ভোরবেলা উঠে হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি করে, তো সেই কারণে আমি আবার আমার বাপের বাড়ি গিয়েছিলাম। তো এসেই হাত পা ধুই কাপড় ছাড়িয়ে নেবো, আগে রুটি ওকে করে দিলাম, ও খাক, তারপরে আমি কাপড় ছাড়ি, হাত পা আবার ধুই, গরম করছে ঘেমে গেছি, তো তারপরে আবার অন্য কাজ সব করবো। শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে দশটা। তো ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে ঘুমিয়ে পড়েছে, আর বর এই এলো, জামা কাপড় ছাড়ছে, হাত পা ধোবে, দিয়ে আমরাও খাবো। আর বললাম না যে আমাদের এখানে বসিয়ে ঝাপান, তো সেখানেই বর যায় দোকানে। তো দেখো নিয়ে এসেছে জিলিপি বানিয়ে। তো এগুলো হচ্ছে দিদিরা দিয়ে গেল, আর এইটার মধ্যে আছে এক কৌটো, দেখো এক ভর্তি আছে, এর মধ্যেই রেখে দিয়েছি, নাহলে পিঁমড়ে ধরে যাবে। তখন গন্ডিও শেষ হয়ে গেছে, তাই এর ভেতরেই রাখলাম। আর এখানে হচ্ছে ভিজাতে দিয়েছি আমার ছেলের কিশমিশ আর ছোলা, সকালবেলা খায়। আর এখানে আছে হচ্ছে শুকনো খেজুর, শুকনো খেজুর, আর এটা খায়, ভিজিতে দিয়ে রাখি, সারা রাত ভিজানোর পর সকালবেলা খায়। খাওয়া দাওয়া করে নিই সব ভিজাতে দিয়ে এগুলো, কিন্তু আজকে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে আর ভুলে যাবো না হলে খেতে বসে, তো তাই দিয়ে দিলাম। তো চলো টাটা, শুভরাত্রি। আগামীকাল দেখো নতুন একটি ভিডিও না, তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। রাধে রাধে।